শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পালন করা হয় তা জগতে কামিকা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশী ব্রতের বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার অনুব্রত ও আশ্রয় প্রার্থীর ভক্তের মনের বিশেষ কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন। তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম শ্রীধর। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত পালন করা হবে। ইংরাজির একুশে জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। শ্রী কামিকা একাদশীর ব্রতী পূজাবিধি। কামিকা একাদশীর দিন যারা ব্রত পালন করবেন তাদের খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। প্রথমে ব্রতের সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি তিনবার পাঠ করুন। চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করুন। পূজা স্থান শুদ্ধ করে নিন। এদিন ভগবান শ্রী বিষ্ণুর পূজা করা হয়। দুধ, পঞ্চামৃত, ফল, হলুদ, ফুল, তিল আপনার সাধ্যমতো নৈবেদ্য শ্রী হরিকে অর্পণ করুন। এদিন বেশিরভাগ সময় ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন। গীতা ভগবত পাঠ করুন। সাধ্যমতো অসহায় ব্যক্তি, বৈষ্ণব ও ব্রাহ্মণ ভোজন করান। একাদশীর পূজায় বিষ্ণু সহস্র নাম অবশ্যই পাঠ করবেন। এবার শ্রবণ করুন শ্রী শ্রী কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এ রাজন, তুমি দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এ প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী লাভ হয় তা সবিশেষে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস জগৎ, জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়।
যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরি পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মুনি মুক্তাদি মূল্যবান রত্নের মধ্যেও তেমন প্রীতি হন না তিনি। তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, তিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, তার সকল পাপ রাশি বিধরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিন্ধন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী শ্রী কামিনী একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব তিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়ী এ ব্রত পালন করবেন। এমনকি এ ব্রত কথা শ্রবণ করবেন, তিনি পুণ্য লাভ করবেন। এ মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করা যায়। কামিনী একাদশী শ্রাবণ মাসের একাদশী, আর শ্রাবণ মাস চতুর্মাসের অন্তর্গত প্রথম মাস। তাই চতুর্মাসের নিয়ম ধরে শ্রাবণ মাস জুড়েই কোনো রকম শাক ও বেগুন ভুলেও খাওয়া যাবে না। তাই কামিনী একাদশীর পবিত্র দিনে ভুল করেও আপনারা কোনো প্রকার শাক ও বেগুন খাবেন না। এছাড়াও একাদশী ব্রতের উপবাসে পঞ্চ রবিশস্য ও তার থেকে তৈরি কোনো খাবার গ্রহণ করতে নেই। অনুকল্প কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশী পরদিন পারণে নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে তা কৃষ্ণপ্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং ভোগ নিবেদনের সময় পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, যা হল: অজ্ঞান তিমির অন্ধেস্য ব্রতে না নেন কেশব, প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদক ভব। এইভাবে পূর্ণরূপে একাদশী ব্রত পালন করে তা সম্পূর্ণ ফল লাভ করতে হয়। জয় শ্রী কামিকা একাদশী তিথি কি জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জগৎপালক ভগবান শ্রীহরি বিষ্ণুর বিধিবিধানার্থে এই একাদশী ব্রত নিজেও পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।